ও, আমার এটা বের করে নিলাম। মনোয়ার মনোয়ার দেখো, আনোয়ার মনোরাম। খুব সকাল, আমরা এখন রাইডে চলে যাব। রাইট now এখন বাজে ৫:৪০, আর আমি এখন যাচ্ছি মৌলভীবাজারে। এইখান থেকে আমাদের রাইড স্টার্ট হবে 130 কিলোমিটারের। তো আমি মৌলভীবাজারে যাচ্ছি, আর রাস্তাটা অনেক কুয়াশা। ফাইনালি চলে আসলাম মৌলভীবাজারে। আর রাইট now আছি আমি সেন্ট্রাল রোডে। এখন আমি যাব রোহিতের বাসায়। ওইখান থেকে আমার সাইকেলটা বের করে তারপর আমাদের যমুনা পয়েন্ট থেকে আমরা বের হয়ে যাবো ইনশাল্লাহ। আর এই যে কোনো দোকান খোলা নেই, এমনকি এই হোটেলটা খোলা নেই। বাবারে শালার যে জোরে চিক মারছে, আমি ভয় পেয়ে গেছি। তো যাই হোক, এখন পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যে। হেঁটে হেঁটে যেতে হবে, কারণ গাড়ি নেই, সব গাড়ি রিজার্ভ করে দেখতেছি রিক্সায় একজন দুইজন মানুষ লেগে আছে। তো আশা করি পেয়ে যাব সামনে গেলেই।
আমার লাগি হেলমেট আনলাই না। হ্যালো গাইস, সবাই দেখতে পাচ্ছেন।
আমরা চলে এসেছি, এখন আমাদের সাইকেল বের করব আর রোহিতের বাসায় গিয়ে। রাইট now আছি আমি আবেদের সাইকেল এতটা জন্য হাঞ্জত নেই মাউন্ট মাউন্ট আচ্ছা, সমস্যা নেই, আমারটা আছে লগে।
মাউন্টেন না।
তো আমরা এখন
এই চন্দ্রপুরকে দেখতে পাচ্ছি, চন্দ্রপুর
রোহিতের বাসার সামনে আছি এখন।
আনোয়ার মনোয়ার
মনোয়ার
মনোরাম।
মনোয়ার দেখো, আনোয়ার মনোরাম। তো এখন আমার সাইকেলটা গিয়ে বের করবো। তালা মারেনি। ও রোহিত,
এক সপ্তাহ আছে নায়ক সালমান খান এবারে এটা।
রোহিত আসছে। ওয়াও, হাই দাও হাই। ও, আমার এটা বের করে নিলাম। আর এখন আমরা রাইট now বের হয়ে যাবো আমাদের উদ্দেশ্যে, গন্তব্যে। তো এই যে আমার সাইকেল আর আবিদের সাইকেল, ওই যে রোহিতেরটা আসছে। ফাইনালি আমাদের রাইড স্টার্ট হয়ে গেছে, আর আমরা তিনজন মূলত আজকে রাইডে যাচ্ছি। সামনে আমাদের আরেকজন উঠবেন মুন্সিবাজার থেকে। আর তো দেখতেই তো পারছেন। আর দেখা হবে ব্লগের নতুন ভিডিওতে অ্যান্ড শিলাগঞ্জের। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।